আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন পাখির ঘরে। তো পাখির ঘরে আইসা ওই যে পিছনে যে খুঁটি দেখা যাইতেছে এটার ভিতরে পাঁচটা বাচ্চা ছিল। ওই পাঁচটা বাচ্চার মধ্যে থেকে আইসা দেখি যে একটা বাচ্চা মারা গেছে। তো ওই বাচ্চাটা সব থেকে ছোট ছিল, আর ছোট থাকার কারণে কি হয়েছে, ওইটাই খাবার কম কম পাইছে, প্লাস হইতাছে অন্যগুলা যে বড় বড় ছিল হয়তো ওইগুলা পাড়াইয়া ওইটার মারা ফেলছে। হাতে নিয়ে দেখি যে খুবই খারাপ লাগলো, কারণ জীবনের প্রথমবার আমার এই পাখি বাচ্চা দিছে, মানে আমি প্রথমবার পালন করছি এই পাখি। ছোট ছোট বাচ্চাগুলো কিনে আনছিলাম, আপনারা জানেন অনেকদিন আগে, মানে কম বয়সী পাখি কিনে আনছিলাম। কিছুদিন পালার পরে এগুলার ডিম থেকে বাচ্চা দিছে, আর আমরা ফালাই দিছি। তার কারণ হইতাছে যেহেতু ওরা মারা গেছে এই কারণে ফালাই দিছে। আর বাকি যে বাচ্চাগুলো আছে সব হইতাছে এই যেটার ভিতরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এখন কিন্তু এগুলো কিন্তু পালক গজাইতেছে। ওই যে বিশেষ করে যে বাচ্চাটা এখন ঝুম করছে ওইটা সব থেকে বড় বাচ্চা, আর ওইটার কিন্তু এখন পালক গজাইতেছে, মানে ওইটা আর হইতাছে তার সামনেরটা, এটা হইতাছে সব থেকে বড় বাচ্চা দুইটা। এই দুইটা বাচ্চা কিন্তু এখন কিন্তু বড় বড় হয়েছে। আর এই যে এই বাকি দুইটা রয়েছে, দুইটা কিন্তু ছোট ছোট বাচ্চা, মানে কয়েকদিন আগে পরে বাচ্চা তোলায়, মানে হাঁস মুরগির মতন একসাথে বাচ্চা তোলায় না, কয়েকদিন আগে পরে বাচ্চা তোলায়। আর এই কারণে বাচ্চাগুলো অনেক ছোট বড় হয়। আর যেটা সব থেকে বড় থাকে ওরাই সবসময় খাবার বেশি পায়, আর যেটা ছোট থাকে ওইগুলাই খাবার কম পায়। তো এগুলোর পেট যে দেখা যাইতেছে সুন্দর ভরপুরই আছে, তো আশা করি এগুলা মারা যাবে না। ওটা ছোট ছিল এই কারণে মারা গেছে। তো যাই হোক, খুবই খারাপ লাগলো দেখে। আর এই যে এই জোড়ারই বাচ্চা, আর এই জোড়া আমার মনে হয় এই জোড়া পাখি আমার কাছে খুবই ভালো, কারণ হইতেছে এরা মানে বাচ্চা পাল পালতে পারে আর কি। এই যে এই পাশেরটার থেকে এই পাশেও বাচ্চা দিচ্ছে, তিনটা বাচ্চা দিচ্ছে ওই যে ওই ইয়ের ভিতরে, ওই খুঁটির ভিতরে। দূর থেকে যদি আপনারা খেয়াল করেন, আমি একটু ক্যামেরাটা ভিতরে নিয়ে দেখাই, রয়েছে দেখতেছেন এখানে তিনটা বাচ্চা। একটা মানে ও একটু বাচ্চাগুলার একটু কম খাবার খাওয়ায়, আর এই কারণে বাচ্চাগুলো একটু কমই বড় হইতেছে। এখন পর্যন্ত চোখই ফুটে না এগুলার, কবে যে চোখ ফুটবো। দেখুন ওইগুলার পেটের মধ্যে খুব বেশি বেশি খাবার, আর এটার পেটের মধ্যে কিন্তু কম কম খাবার, আপনারা যদি খেয়াল করেন। কারণ হইতাছে এই পাখিগুলাই একটু খাবার কম খাওয়ায়। আহ এ কি অবস্থা দেখছেন, কত সুন্দর ক্লাসিক যে ডোরা কাটা বাজরিগার। আর এটার সাথে জোড়া দিয়েছিলাম এই যে এই সাদা, একই অবস্থা ছিল এগুলারও। আমি মানে জোড়া ছিল না, আমি জোড়া কিনে আনছিলাম। এটার সাথে একটা পাখি আনছিলাম সেম একই একই কালারের, কিন্তু এটা মানে বয়স অনেক কম ছিল, যার কারণে বাচ্চা দিতে অনেক দেরি হবে দেখে আমি এটার জোড়া আনছিলাম এই যে এটার মধ্যে। কিন্তু আনার পরে খুব সহজে জোড়া নিছিল। আর এই যে দেখুন এখন কিন্তু ডিম দিয়ে কিন্তু বাচ্চা বড় করে ফেলছে মাশাআল্লাহ। এই দেখুন পালকগুলা গজায় গেছে। আমার মনে হয় যখন এগুলো বড় হবে তখন এগুলো বাইর করে দিলে মনে হয় ভালো। যেহেতু আমি বাজরিগার পাখি পালনে খুবই নতুন, মানে এইবারই প্রথম, আমি জীবনের প্রথম বাজরিগার পাখি পালন করা শুরু করছি, তাও দুই জোড়া দিয়ে। আর এই দুই জোড়াই বাচ্চা দিছে, দুই জোড়াই টোটাল ওইটাই তো পাঁচটা দিছিল, আর এটাই দিছিল তিনটা, টোটাল আটটা দিছিল। কিন্তু একটা বাচ্চা মারা গেছে, ছোট ছিল যার কারণে। তো ওটার জন্য খুব একটা দুঃখ হইতে, একটু কষ্ট লাগছে, কারণ অনেক শখ করে পাখি পালন করছিলাম, তো ওইখান থেকে পাখি মারা যায়, এটা বিষয়টা অনেক মানে দুঃখজনক। তো যাই হোক, আমি অনেক আগে থেকে কোয়েল পাখি পালন করে করি, আপনারা জানেন। তো এখানে খাঁচার মধ্যে পাখি আছে অনেকগুলা, এগুলা এখন পর্যন্ত ডিম দিতেছে না, এখন দুপুরবেলা, তারপরেও এখনো ডিম দেয় নাই। তো ও ফাইনালি ডিম দিয়ে দিছে, এই যে আহ এই যে দেখেন মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে। তো এখন থেকে ডিম পাড়া শুরু হইলো। এগুলো হইতাছে ডিম পাড়ার এক একটা মেশিন। এই কোয়েল পাখিগুলো হইতাছে ডিম পাড়ার এক একটা মেশিন বলতে পারেন। কারণ হইতাছে এই যে যে পাখিগুলো দেখতেছেন এই খাঁচার মধ্যে, এই যেটার মধ্যে আমি একটু পিছনে ক্যামেরা দেখাই, পাখিগুলোর বয়স এক বছরেরও বেশি হয়েছে। তো এগুলা এক বছরের বেশি দিন যাবত এগুলা কিন্তু ডিম দিতেছে। আর ডিম দিতে যে এদের অবস্থা দেখছেন, মানে শরীরে একদম ক্যালসিয়াম নাই, শক্তি নাই, তারপরেও প্রতিদিন এখান থেকে ডিম দেয়। মানে কোনো পাখি আমার মনে হয় গ্যাপই দেয় না, সবগুলাই ডিম দেয়। আর দেখুন কি একটা অবস্থা, এগুলা এতদিন পর্যন্ত ডিম পারে, একটা মানে মুরগিও তো এতদিন ডিম পারে না, দেশি মুরগিও ডিম পারে না যতগুলা ডিম এই কোয়েল পাখি পালন করে। এই দুই খাঁচার মধ্যে যে এই খাঁচার মধ্যে যে পাখিগুলা দেখতেছেন এগুলা খুবই বয়স্ক পাখি, ঠিক আছে। তারপরে হইতাছে এইগুলা, এইগুলা, আর তারপরে হইতাছে এগুলা। আর কিছু পাখি আছে যেগুলা ওই ঘরের ভিতরে আছে, যে ওই ঘরের ভিতরে এই খাঁচাগুলা নিয়ে যাবো অল্প কিছুদিনের মধ্যেই। তো দেখুন মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো কিন্তু খুবই শখের একটা পাখি, অনেকেই শখ করে পালন করতে গিয়ে, যেমন আমি এগুলার পানি চেঞ্জ করে আবার নতুন করে পানি দেওয়া হয়েছে, একদম পরিষ্কার পানি। আমি এই পাখিগুলোর কখনোই অপরিষ্কার পানি বা নোংরা পানি খাওয়াই না, মানে এগুলো কিন্তু নোংরা করে ফেলে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে এগুলা পরিষ্কার রাখার। তো এই যে এই পাশে খাবারও দেওয়া দিছি, আমার দেখে সবগুলাই খাওয়া খাবার খাওয়া বন্ধ করে দিল। এ কি অবস্থা! ওই যে ওই পাশে দূরে দেখুন, ওই পাশে খাইতেছে খাবার। তো যখন নতুন নতুন এই খাঁচাগুলো বানাই আনছিলাম, যখন দিছিলাম নতুন খাঁচার মধ্যে, তখন কিন্তু এতটা কমফোর্টেবল ছিল না যে যতটা এখন আছে। প্রথম প্রথম দুই দিন তো এই পাখিরা খাবারই খাইতো না, মানে খাবার খাইতে পারতো না, খাঁচার মধ্যে দাঁড়াইতে পারতো না। তো এক ভাই পরামর্শ দিছিল যে খাঁচার ভিতরে এই নেট বিছাই দেওয়ার জন্য। তো পরে এক পর্যায়ে নেট বিছাই দেওয়া হয়, তারপরে কিন্তু এই এটার মধ্যে পাখিরা কিন্তু দাঁড়াইতে পারতেছে, খাবার খাইতে পারতেছে। তারপর থেকে কিন্তু ডিম পাড়ার রেটিংটা অনেক বাইরে গেছে। পাখি আছে যেগুলা কম বয়স্ক পাখি, যেহেতু ওই খাঁচার মধ্যে আমি নিতে পারি নাই, ওই খাঁচা অ্যাকচুয়ালি এই ঘরে আইনা ফেলবো, এই কারণে এই ঘরে এই খাঁচার মধ্যে রয়েছে পাখিগুলা। এই খাঁচাটা আমি হ্যান্ডমেড, আমার হাতে বানাইছিলাম। এটার মধ্যে মূলত বানাইছিলাম আপনার বাজরিগার পাখি পালন করার জন্য বানাইছিলাম, একটু হাইট বেশি দিয়া মানে সবকিছু করে, তারপরে ওটার আবার একটু মডিফাই করে কোয়েল পাখি পালন করার চিন্তা ভাবনা করছিলাম তখন। তো এটার মধ্যে অনেকদিন যাবত কোয়েল পাখি আছে, ওই যে ভিতরে ডিম দিয়ে রাখছে দেখছেন, আর এই পাশে ডিম দিছে। তো দুপুরবেলা এখানে পাখিরা ডিম দিতেছে, পাখিগুলো অনেক সুস্থ আছে, কিন্তু নেটটা অনেক ঘন থাকার কারণে ভিতরে শুধু লিটার জমে যায়। তো এটা খুবই খারাপ, কারণ হইতাছে লিটার জমলে পরে ওদের পায়ের মধ্যে লিটার গুলো আটকে থাকে, আটকার কারণে কিন্তু ওরা হাঁটতে চলতে পারে না ঠিক মতো। এক পর্যায়ে ওদের পাও কিন্তু, যে কোনো পাখি হোক সব পাখি আমার খুবই ভালো লাগে। আর এই কারণে আমার যে মাথার উপরে যে একটা বাসা দেখতেছেন, এখানে একটা পাখি বাসা দিছিল, আর পাখিটার নাম হইতেছে সানবার্ড।
তো একটু দেখানোর চেষ্টা করি, এই যেটার ভিতরে বাসা দিছিল একটু এই যে ভিতরে, এখন এটার ভিতরে বাচ্চা নাই অ্যাকচুয়ালি, কারণ হইতাছে বাচ্চাগুলা নিয়ে গেছে ও, যে ওর মায়ে কিন্তু বাচ্চা নিয়ে গেছে বড় করে। এখানে দুইটা ডিম দিছিল, দুইটা থেকে একটা ডিম নিয়ে গেছে। আর পাখির বাসাটা আমি এখন পর্যন্ত ভাঙি নাই, এখানেই আছে। এই এরকম ছিল, কত সুন্দর। আমার মনে হয় এটার মধ্যে বাসাটা থাকলে আবারও ওই যে মা পাখিটা আছে ওই পাখি কিন্তু এখানে কিন্তু বাসা দিতে পারে। আর এইদিকে হইতাছে আমাদের ছোট্ট পরিসরে গরু পালি আমরা। এখানে দুইটা গরু আছে, যেহেতু আমাদের বাজেট অনেক কম, আর এই কারণে কিন্তু আমরা কিন্তু বেশি গরু পালন করতে পারি না। আর আমাদের দুইটা গরু মাত্র। তো এই গরুটা কি করে, ও সবসময় চারির মধ্যে উঠা থাকে। এ আমরা গরুগুলা মূলত আমাদের দেশি পদ্ধতিতে পালন করি, বাণিজ্যিক পর্যায়ে যেহেতু যাইতে পারি নাই, আর এই কারণে কিন্তু আমি পালন করি না বেশি। আমার গোতা দিতে আসে, অ্যাকচুয়ালি গোতা না, ও যখন ছোট ছিল তখন থেকে ও এরকম থাকতো, যখন আমি আসতাম তখন আসলে আমার গোতা দেওয়ার চেষ্টা করতো। তো গোতা না অ্যাকচুয়ালি। কি অবস্থা, আমার শক্তি লাগে পারবি? তো যাই হোক, ওর সামনে আমি যাবো না কেমন না, হয়তো গোতা টোতা দিতে পারে, গোতা দেয় না অ্যাকচুয়ালি, মানে ও অনেক খুব ভালো, কিন্তু যখন আমি এখানে দাঁড়ায় থাকবো তখন ও আসবে আমারে মারার জন্য। তো যাই হোক, আপাতত দুইটা গরু আছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে যখন টাকা পয়সা হবে তখন আমি আরো বড় সড়ো গরু পালার চেষ্টা করবো, বড়। আর এইদিকে আমাদের যে পুকুর আছে, পুকুরের পানি প্রায় শেষ, হাঁসেদের গোসল করার মানে যে জায়গা ছিল এটা, ওইটাও প্রায় পানি শুকায় শেষ। আর এখানে মাছ টাছ আছে সম্ভবত, যেগুলো ধরতে হবে। যে এখন একটা এখানে দেখুন ভুলকি দিল, তো দেখি দু একদিনের মধ্যে সেচতে পারি, কিন্তু আমার মনে হয় না যে এখানে মাছগুলো এখনো বাইচা আছে, কারণ হাঁসে এখানে যে দেখেন এখানে বিশটা হাঁস আছে, বিশটা হাঁস প্রতিদিন এখানে নাইমা ঝাপাঝাপি করে। আর বক তো আছেই, যে আমাদের যে এলাকার যে দেশি বক আছে ওইগুলো আইসা যে এখানে যে আমরা ছোট ছোট দাঁড় কিনা পুঁটি এগুলা দিছিলাম, আমার মনে হয় ওইগুলা এতদিনে খাওয়া শেষ হয়ে গেছে। আর হাঁসেরাও মাছ ধরে কিনা আমি শিওর না, একদম পানি শুকাই গেছে, মানে একদম পানি নাই বললেই চলে। তো দু একদিনের মধ্যে এটা সেচবো, আর সেচ সেচি কবে ওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করবো যে এটার মধ্যে মাছ আছে কি না। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? So bye.